মুসলিম উম্মাহর ঐক্য ভ্রাতৃত্বের মহাসম্মেলন হজ। হজ ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে অন্যতম এবং প্রতিটি সামর্থ্যবান মুসলমানের জন্য ফরজ। অনেকে হজের নিয়ম সম্পর্কে পরিষ্কার ধারণা না থাকায় প্রস্তুতিতে বিভ্রান্ত হন। এই ডকুমেন্টারিতে আমরা হজের ধাপগুলো সহজভাবে ব্যাখ্যা করব, যাতে আপনি শুরু থেকে শেষ পর্যন্ত একটি সুস্পষ্ট ধারণা পান। হজে যেতে সঙ্গে যা নেবেন: 2 সেট ইহরামের কাপড় সঙ্গে নিন। নর্মাল স্যান্ডেল নিন ইহরাম অবস্থায় পরার জন্য। একটি কাঁধে ঝুলিয়ে রাখার ব্যাগ, লুঙ্গি, পাজামা, পাঞ্জাবি প্রয়োজন মতো, গেঞ্জি, টুপি, রুমাল ও জুতা প্রয়োজন মতো, গামছা বা তোয়ালে ও ফোল্ডিং ছাতা, টুথপেস্ট, ব্রাশ, মিসওয়াক, নোটবই ও কলম, মহিলাদের আবশ্যকীয় জিনিসপত্র, জরুরি প্রয়োজনীয় ঔষধপত্র, লাগেজ বা সুটকেস। ইহরাম। যারা প্রথমে মক্কায় যাওয়ার উদ্দেশ্যে রওনা করেছেন, তারা বিমানে ওঠার আগে ইহরাম বেঁধে নিন, কারণ বিমান মিকাত যখন অতিক্রম করবে তখন আপনি হয়তো বুঝতেও পারবেন না। তবে যারা প্রথমে মদিনায় যাওয়ার ইচ্ছে করেন তারা ইহরাম ছাড়া রওনা হবেন এবং জেদ্দা পৌঁছে সরাসরি মদিনা চলে যাবেন। মদিনা থেকে মক্কায় আসার পথে ইহরাম বেঁধে আসবেন। মক্কায় এসে ওমরাহ পালন শেষে ৮ জিলহজ হারাম শরীফ থেকে আবার যে ইহরাম করবেন সেটি হবে আপনার হজের ইহরাম। পুরুষের ইহরাম। ১. ইহরাম বাঁধার আগে গোঁফ, চুল, নখ ইত্যাদি কেটে খুব ভালোভাবে গোসল করে আতর সুগন্ধি ব্যবহার করে তৈরি হয়ে থাকা উচিত। ২. ইহরামের আগে গোসল করা সুন্নত, উজু করলেও চলবে। ৩. সেলাই করা কাপড় খুলে একটা সাদা চাদর নাভির ওপর থেকে লুঙ্গির মতো করে পরে নিন আর একখানা চাদর গায়ে জড়িয়ে নিন, যেন দুই কাঁধ ও পিঠ ঢাকা থাকে। নিয়তের সঙ্গে সঙ্গে তিনবার তালবিয়া উচ্চস্বরে পড়ুন। যদি কেউ পড়তে না পারেন তবে অন্য কেউ তাকে পড়িয়ে দিন। তারপর দুরূদ শরীফ পড়ুন এবং মোনাজাত করুন। দুই ফিতার স্যান্ডেল ব্যবহার করুন, যেন পায়ের ওপরের মাঝখানের উঁচু হাড় এবং গোড়ালি খোলা থাকে। নারীদের ইহরাম। ১. নারীদের জন্য ইহরামের কোনো নির্দিষ্ট পোশাক নেই। সেলাইযুক্ত যেসব কাপড় সাধারণত পরিধান করেন সেগুলো পরবেন, যেমন শাড়ি, সালোয়ার, কামিজ, মেক্সি, বোরখা ইত্যাদি। যে কোনো ধরনের আরামদায়ক জুতাও ব্যবহার করতে পারবেন। ২. ইহরাম বাঁধার আগে গোসল করে নিন। গোসল করতে অসুবিধা থাকলে অজু করুন। ভালোভাবে চুল আঁচড়ে নিন।
৩. এ গোসল শুধু পরিচ্ছন্নতার জন্য, এ কারণে ঋতুবর্তী মহিলা এবং শিশুদের জন্য তা সুন্নত। এর পরিবর্তে তায়াম্মুম করা শরিয়ত সম্মত নয়। ৪. যদি মাকরুহ ওয়াক্ত না হয় তবে ইহরামের নিয়তে সাধারণ নফল নামাজের মতো দুরাকাত নফল নামাজ পড়ুন। আর যদি মাকরুহ ওয়াক্ত হয় তবে ওই ২ রাকাত নফল নামাজ ছাড়াই ইহরামের নিয়ত করুন। ৫. নিয়তের সঙ্গে সঙ্গে তিনবার তালবিয়া নিচু স্বরে পড়ুন। যদি পড়তে না পারেন তবে অন্য কেউ তাকে পড়িয়ে দিন। তারপর দুরুদ শরীফ পড়ুন এবং মোনাজাত করুন। ইহরাম অবস্থায় যা যা করবেন না: সেলাইযুক্ত কাপড় যেমন পাঞ্জাবি, পায়জামা, টুপি, গেঞ্জি, মোজা ইত্যাদি ব্যবহার করা নিষিদ্ধ। কিন্তু মহিলারা সেলাইযুক্ত স্বাভাবিক কাপড় পরিধান করবেন। পুরুষের জন্য মাথা ও মুখমণ্ডল আবৃত করা নিষিদ্ধ। জাগ্রত বা ঘুমন্ত উভয় অবস্থায় খোলা রাখতে হবে। যে কোনো ধরনের সুগন্ধি, আতর, সুগন্ধি তেল বা সুগন্ধি সাবান ব্যবহার করা নিষিদ্ধ। চুল কাটা, দাড়ি কাটা, নখ কাটা নিষিদ্ধ। বন্য পশু পাখি শিকার করা বা কাউকে শিকারে কোনরূপ সাহায্য সহযোগিতা করা নিষিদ্ধ। এমন জুতা পরিধান করা নিষিদ্ধ যার ফলে পায়ের ওপরের মাঝখানের উঁচু হাড় ঢাকা পড়ে যায়, কিন্তু মহিলাদের জন্য নিষিদ্ধ নয়। স্বামী স্ত্রী দৈহিক সম্পর্ক, এমনকি ওই সম্পর্কে কোনরূপ আলাপ আলোচনা ইত্যাদি নিষিদ্ধ। ঝগড়া বিবাদ করা, অশ্লীল কথাবার্তা বলা এমনিতেও নিষিদ্ধ। এহরামের অবস্থায় আরও কঠোরভাবে নিষিদ্ধ। সাই। সাফা মারওয়া পাহাড়ের মধ্যবর্তী স্থানে দৌড়ানোকে সাই বলে। বর্তমানে এই স্থানটুকুর কিছু অংশ সবুজ পিলার দ্বারা চিহ্নিত আছে, যেখানে এসে দ্রুত দৌড়াতে হয়। সাই করা ওয়াজিব এবং তাওয়াফ শেষ করার সঙ্গে সঙ্গেই এটা করা সুন্নত। সাইর ওয়াজিবগুলো: হেঁটে হেঁটে সাই করা, ৭ চক্কর পূর্ণ করা, সাফা ও মারওয়ার মধ্যবর্তী স্থান পরিপূর্ণভাবে অতিক্রম করা। সাইর সুন্নতগুলো হল হাজরে আসওয়াদে চুমু দিয়ে সাইর জন্য বের হওয়া, তাওয়াফ শেষ করার সঙ্গে সঙ্গে সাই করা, সাফা ও মারওয়ায় আরোহণ করা, সাফা ও মারওয়ায় আরোহণ করে কেবলামুখী হওয়া, সাইর চক্করগুলো একটির পর একটি আদায় করা, সবুজ স্তম্ভ দুটির মধ্যবর্তী স্থানটি একটু দৌড়ে অতিক্রম করা। ওমরাহ নিয়ত। হে আল্লাহ, আমি ওমরা পালন করার নিয়ত করছি, আমার জন্য তা সহজ করে দিন ও কবুল করুন। ওমরার ফরজ দুটি: ১. ইহরাম বাঁধা, ২. তাওয়াফ করা। ওমরার ওয়াজিব দুটি: সাফা ও মারওয়ার মধ্যবর্তী স্থানে ৭বার সাই করা, মাথার চুল মুন্ডন করা।
হজ তিন প্রকার। হজে তামাত্তু। হজের মাসগুলোয় ওমরার ইহরাম বেঁধে প্রথমে ওমরাহ পালন করে ইহরাম খুলে ফেলা, তারপর হজের জন্য আবার ইহরাম বেঁধে হজ সমাপন করাকে তামাত্তু হজ বলে। তামাত্তু হজে দমে শকর বা হজের শুকরিয়া স্বরূপ কুরবানি করা ওয়াজিব। হজে কিরান। হজের মাসগুলোয় ওমরাহ ও হজ একসঙ্গে উভয়টির ইহরাম বেঁধে প্রথমে ওমরাহ পালন করে ইহরাম না খুলে ওই একই ইহরামে হজ সমাপন করাকে হজে কিরান বলে। কিরান হজে দমে শকর বা হজের শুকরিয়া স্বরূপ কুরবানি করা ওয়াজিব। হজে ইফরাদ। হজের মাসগুলোয় শুধু হজের ইহরাম বেঁধে হজ সমাপন করাকে হজে ইফরাদ বলে। এতে কোনো ওমরাহ পালন করা হয় না। ইফরাদ হজে দমে শকর বা হজের শুকরিয়া স্বরূপ কুরবানি করা মুস্তাহাব। হজের ফরজ: ১. ইহরাম বাঁধা। ২. আরাফাতের ময়দানে অবস্থান করা, অর্থাৎ ৯ জিলহজের সূর্যাস্ত পর্যন্ত কোনো এক সময় এক মুহূর্তের জন্য হলেও আরাফাতের ময়দানে অবস্থান করা। ৩. তাওয়াফে জিয়ারাহ করা। তাওয়াফ। হজের উদ্দেশ্যে কাবা শরীফের চতুর্দিকে ঘোরাকে তাওয়াফ বলা হয়। তাওয়াফের ওয়াজিবগুলো হল তাহরাত, অর্থাৎ গোসল ফরজ থাকলে তা করে নেওয়া এবং অজু না থাকলে অজু করে নেওয়া, শরীর ঢাকা, কোনো কিছুতে আরোহণ না করে তাওয়াফ করা। বৃদ্ধ, অসুস্থ ও রুগ্ন অক্ষম ব্যক্তির জন্য অবশ্য আরোহণ করে তাওয়াফ করা জায়েজ। ডান দিক থেকে তাওয়াফ করা, হাতিমসহ তাওয়াফ করা, সব কয়টি চক্কর পূর্ণ করা, তাওয়াফের শেষে দুরাকাত নামাজ পড়া। তাওয়াফের সুন্নতগুলো হল হাজরে আসওয়াদ থেকে তাওয়াফ শুরু করা, ইস্তিবা করা, অর্থাৎ ইহরামের চাদর ডান বগলের নিচ দিয়ে এনে বাম কাঁধে চড়ানো, হাজরে আসওয়াদে চুমু প্রদান করা বা হাতের ইশারা করে তাতে চুমু দেওয়া, প্রথম তিন চক্করে রমল করা, অর্থাৎ বীরদর্পে হাত দুলিয়ে দ্রুত পায়ে চলা, বাকি চক্করগুলোতে রমল না করা, সাই ও তাওয়াফের মাঝে ইস্তিলাম, মানে হাজরে আসওয়াদে চুমু প্রদান বা হাত কিংবা ছড়ি দিয়ে ইশারা করে তাতে চুমু প্রদান করা, হাজরে আসওয়াদের সামনে দাঁড়িয়ে আল্লাহু আকবার বলে দুই হাত কাঁধ পর্যন্ত ওঠানো, তাওয়াফের শুরুতে হাজরে আসওয়াদের দিকে মুখ করা, চক্করগুলো বিরতি না দিয়ে পরপর করা। হজের ওয়াজিব সমূহ: নির্দিষ্ট জায়গা থেকে ইহরাম বাঁধা, সাই অর্থাৎ সাফা ও মারওয়ার মধ্যে দৌড়ানো, সাফা থেকে সাই শুরু করা, তাওয়াফের পর সাই করা, সূর্যাস্ত পর্যন্ত উকুফে আরাফা করা, মুজদালিফায় উকুফ বা অবস্থান করা, মাগরিব এবং এশার নামাজ মুজদালিফায় এসে একত্রে এশার সময় পড়া। 10 তারিখ শুধু জামরাতুল আকাবায় এবং 11 ও 12 তারিখে 3 জামরায় রামি পাথর নিক্ষেপ করা। জামরাতুল আকাবার রামি বা পাথর নিক্ষেপ 10 তারিখে হলক অর্থাৎ মস্তক মুন্ডনের আগে করা। কুরবানির পর মাথা কামানো কিংবা চুল ছাঁটা। কিরান এবং তামাত্তু হজ পালনকারীর জন্য কুরবানি করা। তাওয়াফ হাতিমের বাইরে দিয়ে করা। তাওয়াফ ডান দিক থেকে করা। কঠিন অসুবিধা না থাকলে হেঁটে তাওয়াফ করা। অজুর সঙ্গে তাওয়াফ করা। তাওয়াফের পর দুরাকাত নামাজ পড়া। তাওয়াফের সময় সতরে ঢাকা থাকা। পাথর নিক্ষেপ করা ও কুরবানি করা। মাথা মুন্ডানো এবং তাওয়াফ করার মধ্যে তারতিব বা ক্রম বজায় রাখা। মিকাতের বাইরে অবস্থানকারীদের বিদায়ী তাওয়াফ করা। ইহরামের নিষিদ্ধ কাজগুলো না করা। হজযাত্রীদের হজ সহজ করার জন্য বাংলাদেশ সরকার চালু করেছে মোবাইল অ্যাপস। এই অ্যাপসটি হজযাত্রীর পুরো প্রক্রিয়া আরও সহজ করবে। অ্যাপসটির নাম লাব্বাইক অ্যাপস। হজযাত্রীরা হারিয়ে গেলে, গুরুতর অসুস্থ হলে বা যে কোনো বিপদে পড়লে অ্যাপসটির মাধ্যমে সাপোর্ট টিমের সহায়তা পাবেন। এছাড়া অসংখ্য সুবিধা রয়েছে তাতে। প্রিয় দর্শক, আমরা হজের শুরু থেকে শেষ পর্যন্ত সবকিছু সহজে তুলে ধরার চেষ্টা করেছি এই ভিডিওটির মাধ্যমে। তবু আপনাদের আরও কিছু জানার থাকলে কমেন্টস করতে পারেন। সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। Hasnatuzzahan Himu, Alfa TV 24.com।